পরমেশ্বর ভগবান শিবের মুন্ডমালার রহস্য যা শুনলে তুমি শিউরে উঠবে। পরমেশ্বর ভগবান শিবের গলায় থাকা রহস্যময় মুন্ডমালা কি শুধুই অলঙ্কার, নাকি এর পিছনে আছে এক মহাজাগতিক সত্য? স্কন্দপুরাণের বর্ণনায় দেবী পার্বতী স্বয়ং এই প্রশ্ন করেছিলেন, আর পরমেশ্বর শিব যা বলেছিলেন তা সত্যিই অবাক করার মতন। তাহলে শোনো সেই কাহিনীটি। স্কন্দপুরাণের প্রভাসখণ্ডের প্রভাসক্ষেত্র মাহাত্ম্য অধ্যায়ের নয়ের ছয় থেকে সাত নম্বর শ্লোকে দেবী পার্বতী পরমেশ্বর ভগবান শিবকে তার মুন্ডমালার রহস্য সম্পর্কে প্রশ্ন করেন। উত্তরে পরমেশ্বর ভগবান শিব বলেন যে তার এই মুন্ডমালা অসংখ্য মুন্ডের সমষ্টি, যেখানে হাজার হাজার নারায়ণ এবং দশ হাজার ব্রহ্মার মুন্ডও রয়েছে। বিভিন্ন কল্পে অনেক নারায়ণ ও ব্রহ্মা সৃষ্টি হন এবং লয় হয়ে যান। এটি সৃষ্টিচক্রের বিভিন্ন নারায়ণ ও ব্রহ্মার উদ্ভব ও লয়ের প্রতীক, যা পরমেশ্বর ভগবান শিবের অনাদি ও অনন্ত স্বরূপকে প্রকাশ করে। দেবী পার্বতী বললেন, হে দেবাদিদেব, হে জগৎসমূহের প্রভু, হে ভক্তদের আশ্রয়স্থল, আমার মনে একটি সন্দেহ রয়েছে, তোমার উচিত তা স্পষ্ট করা। যদি তুমি মহান প্রভু হও, যার শুরু ও শেষ নেই, যিনি সৃষ্টি ও ধ্বংসের কারণ, তাহলে তোমার গলায় এই মুন্ডমালার রহস্য স্পষ্ট করে আমায় বুঝিয়ে বলো। পরমেশ্বর শিব উত্তর দিলেন, হে মহাখ্যাতিমান দেবী, তোমার মনে কি সন্দেহ জেগেছে বলো, আমি সবকিছু তার ব্যাখ্যা করব। আমার এই মালা যা কোটি কোটি খুলির দ্বারা গঠিত, তা হাজার হাজার নারায়ণ ও দশ হাজার ব্রহ্মার মুন্ড দিয়ে তৈরি, এই কথা তো বললাম। তাই এর কোনো আদি বা অন্ত নেই। প্রত্যেক কল্পে একজন নতুন বিষ্ণুর জন্ম হয় এবং একজন নতুন ব্রহ্মা সৃষ্টি হন। প্রতিটি কল্পে বিষ্ণু ও ব্রহ্মা আমার দ্বারাই সৃষ্ট। হে দেবী, এই রূপে আমি প্রভাস ক্ষেত্রে কালাগ্নিলিঙ্গের মূল স্থানে অবস্থান করি। আমি এই মুন্ডমালা ধারণ করি। আমি আদি, মধ্য ও অন্তবিহীন। আমি স্থির। আমি জপমালা ধারণ করি। আমি পদ্মাসনে উপবিষ্ট এবং বরদানকারী। আমি বরফ, জুইফুল এবং চন্দ্রের মতো শুভ্র। আমার বাম দিকে বিষ্ণু ও ডান দিকে ব্রহ্মা অবস্থান করেন। চারটি বেদ আমার অন্তরে অবস্থান করছে এবং চিরন্তন ব্রহ্ম আমার হৃদয়ে বিরাজ করছেন।
আমার তিনটি চোখে সূর্য, চন্দ্র এবং অগ্নির অবস্থান। এইভাবে হে মহান দেবী, আমি প্রভাস ক্ষেত্রে অবস্থান করি, যা নিজ তত্ত্বের দ্বারা সৃষ্ট। এখন তোমার মনের সন্দেহ কি নিবারিত? দেবী পার্বতী শিবের এই কথা শুনে অত্যন্ত আনন্দিত হলেন এবং ভক্তি ভরে তাকে প্রণাম করলেন। প্রত্যেক কল্পে পরম শিব থেকে একজন নতুন বিষ্ণু এবং একজন নতুন ব্রহ্মার জন্ম হয়। প্রলয়ের সময় তারা উভয় আবার পরম শিবের মধ্যেই লীন হয়ে যান এবং পরবর্তী কল্পে নতুন বিষ্ণু ও ব্রহ্মার আবির্ভাব ঘটে। এইভাবেই প্রতিটি কল্পে নতুন ব্রহ্মা ও বিষ্ণুর উদ্ভব ও লয় ঘটে, যা চিরন্তন সৃষ্টি ও বিনাশের চক্রের প্রতিফলন। পরমেশ্বর ভগবান শিবের মুন্ডমালা সেই অনন্ত সৃষ্টি ও লয়ের প্রতীক, যা ব্রহ্মাণ্ডের শাশ্বত সত্য ও চক্রবৎ পরিবর্তনশীলতাকে বোঝায়। যখন আমি এই গল্পটি পড়ছিলাম তখনই খুব ইন্টারেস্টিং লেগেছিল, আর ছোট্ট হলেও শেয়ার না করার লোভ সামলাতে পারলাম না। যদি এই ইন্টারেস্টিং আধ্যাত্মিক কাহিনীটি শুনে তোমাদের ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর শেয়ার করার অনুরোধ রাখলাম যাতে আরও মানুষ এই সুন্দর কাহিনীটি জানতে পারেন। আজ এই পর্যন্তই, প্রণাম।